আসসালামু আলাইকুম। News NSTV24 থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। তথ্যচিত্রে রিপোর্টার আব্দুর রহিম। আর যদি আমাদের এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চৌদ্দগ্রামের বাতিসা বসন্তপুর আসলে ভয়াবহ একটি বাসের অ্যাক্সিডেন্ট করেছে। এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার যথাসম্ভব উনি ইন্তেকাল করেছেন। বাসটি হলো relax AC coach, relax AC coach. এটা ঢাকা চট্টগ্রামের মহাসড়কের পাশেই কিন্তু চৌদ্দগ্রাম বসন্তপুর এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা এইমাত্র ঘটেছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ১৪ গ্রামে রিল্যাক্স পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশের খাদে পড়ে ৫ জন নিহত হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে আসলে। আসলে আমরা মৃত দুইজনের দেখতে পাচ্ছি, ক্ষতবিক্ষত লাশ দুজনকে দেখতে পেয়েছি।
এ সময় আরও অনন্ত ১৫ জন আহত হয়েছে।
পুরো বাসের আসলে একজনও বের হয়েছিল ড্রাইভার এবং ড্রাইভারের পিছনে এক সাইডে একজনের লাশ দেখতে পেয়েছি।
শুক্রবার ১৭ মে ভোরে মহাসড়কের বসন্তপুর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, ঢাকা থেকে কক্সবাজারগামী রিল্যাক্স পরিবহনের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়।
আহত এবং নিহত আসলে বলা যাচ্ছে না। পিছনে একজনের লাশ দেখতে পাচ্ছি আমরা, সামনে ড্রাইভারের লাশও দেখতে পাচ্ছি। যথাসম্ভব আসলে ঘুমের সমস্যার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে।
খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ঘটনাস্থলে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যায়।
ভাই, এই পুরা ফুল বাস কি ফুল বাস ফুল? কতজন মারা ভিতরে মারা গেছে এরকম কয়জন আনুমানিক?
পরে চিকিৎসকরা ৫ জনকে মৃত ঘোষণা করেন।
মানে আপনাদের পাশে কেউ আছে?
মিয়াবাজার হাইওয়ে থানার উপপরিদর্শক এসআই নজরুল ইসলাম জানান, রিল্যাক্স পরিবহন নামে একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে কক্সবাজারের দিকে যাচ্ছিল।
কেউ নাই? মানে একদম পিছনে তো দেখলাম একজন মারা গেছে, পিছনে মারা গেছে এরকম মনে হচ্ছে।
পথে বসন্তপুর এলাকার বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি খাদে পড়ে যায়।
বাইরে ওই সাইডে একজন মৃত ব্যক্তির লাশ তো দেখলাম। এইখানে ড্রাইভার, এটা উনি তো ড্রাইভার।
এতে ঘটনাস্থলেই ৫ জন নিহত হন আর আহত ১৫ জনকে উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজের হাসপাতালে পাঠানো হয়েছে।
হ্যাঁ, উনি ড্রাইভার না। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছিলেন ভাই? ঢাকা থেকে। কোথায় যাচ্ছিলেন? চট্টগ্রাম। চট্টগ্রাম যাচ্ছিলেন। তা আসলে কিভাবে মানে এই আপনার কিভাবে মানে অ্যাক্সিডেন্টটা ঘটলো কিভাবে ভাই? মানে ঘুমের আপনি কি সজাগ ছিলেন না? মানে আপনি কি সজাগ ছিলেন ভাই? এই বাসের একটু যতটুকু মনে হয় ভাই, একটু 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 হ্যাঁ,
ড্রাইভার ঘুমাচ্ছিল। হ্যাঁ,
ঘুমের কারণে এই
ঘুমের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। ড্রাইভার মিস করার কারণে আমাদের এই অবস্থা হয়েছে।
ড্রাইভার ঘুমেছিল। আমরা দেখতে পাচ্ছি একজন মহিলাও বেরোচ্ছে। হ্যাঁ, আপনি এটা যাত্রী? এটা কি ঘুমের কারণে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কি সজাগ ছিলেন যখন এই ঘটনা ঘটছে? সজাগ ছিলেন? মানে কিভাবে, মানে বাসটা কি ঘুমের কারণে না? হ্যাঁ, মানে বুঝতে পারছেন মানে কি কারণে হয়েছে? হ্যাঁ, আপনারা যাচ্ছিলেন কোথায়? চট্টগ্রাম? চট্টগ্রাম যাচ্ছিলেন, মানে ঢাকা থেকে উঠছেন। যাক, আল্লাহ আল্লাহ রক্ষা করছে। বাচ্চার আপনারা কয়জন আছেন? তিনজনেই জীবিত বাইরেছেন। মাথা আলাদা হয়ে গেছে, মাথা আলাদা। হ্যাঁ হ্যাঁ, পিছনে তিনজন। হ্যাঁ দেখছি দেখছি, যাক যাক। এটা কি আপনার কি হয় ভাই? কি আপনাদের সাথে? আপনাদের সাথে আপনাদের বন্ধু ভাই কোন জায়গায় ওনার? আপনাদের বাসায় কি চট্টগ্রাম? বুঝছি বুঝছি। না না না, এটা তো নিউজে যাচ্ছে, এটা সব নিব তো আমার এন থেকে বোকা। না না, আপনাদের বন্ধু ভাই কোন জায়গায় ওনার? চট্টগ্রাম বাড়ি। আসলে আমরা দুইজন যাত্রীকে দেখতে পাচ্ছি বাস থেকে নেমেছেন, ওনাদের বন্ধু মারা গিয়েছেন, ওনারা আসলে কান্না করছেন। পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আসলে অনেকেই আমরা দেখতে পাচ্ছি বাস থেকে কিন্তু বের হচ্ছে। এই বাসটি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিল। এর মধ্যে আসলে দুইজনের লাশ আমরা দেখতে পেয়েছি। একজনের মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেছে, এবং আরেকজন সামনের সাইডে, ফ্রন্ট সাইডে কিন্তু আমরা মৃত অবস্থায় দেখতে পেয়েছি। আসলে যাত্রীরা কিছু কিছু জানাচ্ছেন যে ঘুমের কারণেই আসলে কোনো বাসের সাথে বাসের সংঘর্ষ হয়নি, বাস আসলে ড্রাইভারের হয়তো ঘুমের সমস্যার কারণে হয়তো বাসটি আসলে এই রাস্তার পাশে এই দুর্ঘটনার মূল কারণ কিন্তু ঘুমের জন্যই হয়েছে, অনেকেই আসলে ধারণা করছেন ড্রাইভারের। বাস থেকে নেমেছেন ওনারা। ভাই, এই কিভাবে ঘটনাটা ঘটছে, মানে আপনারা কিভাবে বুঝতে পারছেন? মানে
আমি তখন ঘুমের মধ্যে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে তখন যখন গাড়িটা বাইরে যখন পড়ে যাচ্ছিল রাস্তার বাইরে, তখনই বুঝতে পারলাম যে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
তখন আমি সামনের ইয়েটা ধরার চেষ্টা করছিলাম আর কি।
আচ্ছা, আপনারা কতজন ছিলেন?
আমরা একসাথে তিনজন।
বাস কি পুরো বাস যাত্রী ছিল?
হ্যাঁ, ফুল ফুল বাস।
আপনারা কি ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছিলেন? ঢাকা সায়দাবাদ থেকে,
হ্যাঁ, না, আমরা ইয়ে থেকে আরামবাগ থেকে উঠছিলাম।
আরামবাগ থেকে চট্টগ্রাম যাচ্ছে, পুরো বাস যাত্রী ছিল?
পুরো বাস যাত্রী ছিল। এটা ওই আপনার ডাবল ডেকার ছিল, নিচে লোয়ার ডেকও সব ছিল, আপার ছিল, সবগুলো ঠিক আছে।
জি, ধন্যবাদ।